আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। চটপটি আমরা সবাই পছন্দ করি, তাই আজ আমি আপনাদের ঝটপট চটপটি মশলা তৈরি দেখিয়ে দেবো। আমি নিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন, জিরিয়া আর ধনিয়া নিয়েছি, আর নিয়েছি বিট লবণ নিয়েছি 2 টেবিল চামচ, আর হাফ চা চামচ নিয়েছি রাঁধুনি, হাফ চা চামচ কালো গোলমরিচ, আর 8-9টা নিয়েছি লবঙ্গ, আর 8-9টা শুকনো মরিচ নিয়েছি। আমি কড়াইটা গরম করে তারপরে চুলার কম তাপে রেখে আমি 2 টেবিল চামচ ধনিয়া দিয়ে দিলাম কড়াইতে। ধনিয়াটা একটু মোটা থাকে আর শক্ত থাকে, তাই একটু ধনিয়াটা একটু আগে ভেজে নিলে তাহলে ভালো হবে। ধনিয়াটা যখন এরকম চিটচিট করে ফুটে উঠবে আর অনেক সুন্দর ঘ্রাণ বের হবে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। দিয়ে দিলাম শুকনো মরিচ। শুকনো মরিচগুলো একটু আপনি নেড়ে চেড়ে আপনারা একটু খয়েরি করে ভেজে নেবেন, কিন্তু কালো হবে না, এরকম করে ভেজে নিতে হবে। তারপরে দেখবেন শুকনো মরিচ ভাজা হয়ে গেলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এরকম একটু চেপে চেপে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু দেখুন উল্টে পাল্টে ভেজে নিলে কিন্তু মরিচটা এরকম খয়েরি হয়ে যাবে ভাজা। এবার আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, জিরিয়া, গোলমরিচ, লবঙ্গ। এই মশলাটা আমি নেড়ে চেড়ে মশমশা করে ভেজে নেব। মশলাটা যখন একটু ভাজা হয়ে আসবে তখন আপনারা রাঁধুনি দেবেন, কিন্তু আমি রাঁধুনি দিব না, কারণ আমি এখানে পাঁচফোড়ন দিয়েছি। পাঁচফোড়ন যদি আপনারা ব্যবহার করেন তাহলে রাঁধুনি দেওয়া লাগবে না। আর যদি আপনাদের হাতের কাছে পাঁচফোড়ন না থাকে তাহলে আপনারা রাঁধুনি দেবেন। আর পাঁচফোড়ন তৈরি করতে যেসব মশলা লাগে, যদি আপনাদের কাছে সেই সব মশলা থাকে তাহলে আপনারা পাঁচফোড়নটা হাতেই তৈরি করে নেবেন। দেখেন মশলাটা কিন্তু অনেকটা সুন্দর ভাজা হয়ে গেছে, আর সামান্য হালকা হালকাভাবে চিটচিট করে ফুটে উঠছে। এবার আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণ দিয়ে আমি এবার চুলো নিভিয়ে দেবো। আর এই যে কড়াই গরমটা আছে, এই গরমতে আমি বিট লবণ আর মশলাটা ভেজে নেব মিশিয়ে। দেখেন বিট লবণ ভাজাটা সুন্দর ঝরঝরে হয়ে গেল, আর এই যে মশলাটাও কিন্তু অনেক সুন্দর ভাজা হয়ে গেল। এবার আমি এই মশলা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নিয়ে তারপরে আমি মিক্সার জারে গুঁড়ো করে নেবো। আর আপনারা যে ঠান্ডা করে তারপরে যদি আপনারা এই মিক্সার জারে গরম করার পর যদি আপনারা ঠান্ডা করে তারপরে রেখে দেন কাঁচের শুকনো বয়মে নর্মাল ফ্রিজে, তাহলে আপনারা কিন্তু 6 মাস ব্যবহার করতে পারবেন এই মশলা। মশলা ঠান্ডা করে নিলাম, নামিয়ে আমি এখন মিক্সার জারে গুঁড়ো করে নেব। তৈরি করে নিলাম ঝটপট চটপটি মশলা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।